ভাই যে নিচের পাটি, এই যে পাঞ্চ দেখেন, এই নিচের পাটি দুই ইঞ্চি বের হয়ে একবার উপরেরটার সাথে ঠিক কেবল এই দেখেন দুই দাঁত পরে উঠতেছে।
মাশাআল্লাহ, দেখেন নিচের পাটিটা কিন্তু অনেকটাই বাড়ানো আছে
কেউ যদি আসে চার দাঁত দেখাতে পারেন, এটা ফ্রি দিয়ে দেবো এই ছাগল, যে সমস্ত খরচা দিয়ে দেবো।
মাশাআল্লাহ। দেখেন বিকাশ খরচ ডেলিভারি সব দিবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত আছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের জন্য আকর্ষণীয় কিছু ছাগলের ভিডিও নিয়ে চলে আসছি লোকন ভাইয়ের ছাগলের খামার থেকে। লোকন ভাইয়ের এই ছাগলের খামারটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপত্রের গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে লোকন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যায়। লোকন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখতে পাচ্ছি যে অনেক সুন্দর সুন্দর ছাগলের কালেকশন করছেন আজকে।
আজকে খুব রূপসী ছাগলগুলা ভিডিওতে দেবো, আপনার দাম থাকবে ইনশাল্লাহ গত ভিডিওর চাইতে আরো কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামে কম থাকবে, মানে সুন্দর থাকবে মার্শাল।
জি মানে সর্বোচ্চ ভালো।
এই যে ছাগলগুলো পাঠাচ্ছেন, কোনো সমস্যা হচ্ছে না ভাইজান?
না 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 কোনো রকমের, জি সমস্ত ছাগল বরং আরো দুই চার হাজার টাকা জোর করে কাস্টমার কম দেয়, না দিয়ে কোনো উপায় নাই, বুঝছেন?
বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে বাংলাদেশের সব জেলায় পাঠানো যাচ্ছে না?
জি জি চৌষট্টি জেলায় আপনার টাকা ফুল টাকা হয় খামারে আসে নিয়ে যেতে হবে, আর না হলে ফুল টাকা স্ক্রিনশট দিয়ে আপনার স্ক্রিনশট ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে ছাগল দাম দর ওকে করার পরে ফুল টাকা পেড করে দিলে আমরা রাজশাহীর বাস চৌষট্টি জেলায় রাজশাহী নাটোরের বাস যে স্ট্যান্ড পর্যন্ত পৌঁছবে ওখান থেকে আপনার রিসিভ করে নিতে হবে।
আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা, রিসিভ করে নিতে হবে।
যে আমরা উঠাই দিয়ে সুপারভাইজার নাম্বার টাম্বার দিয়ে দিই, সেক্ষেত্রে আপনার যাতে নাগে যাওয়ার পথে যদি ছাগল হারায় যায় মারা যায় টাকা রিটার্ন,
আচ্ছা, জি, আচ্ছা, সেক্ষেত্রে আপনার টেনশন নাই মাশাআল্লাহ।
কাস্টমারের কোনো টেনশন নাই, যত টেনশন আমাদের ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করবো না। সুন্দর মানে ছাগল আছে এবং যারা ভিডিওটি আগে দেখেছেন প্রত্যেকটি ছাগলের দাম অনেকটাই কম থাকবে আজকের ভিডিওতে। প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবে এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। লোকন ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি সুন্দর মানে একটা ছাগল ধরে রাখছে,
জি ভাই জি আলহামদুলিল্লাহ। এটা আপনার বিটলের ক্রস দিয়ে শুরু করলাম ভিডিও।
বিটলের ক্রস।
জি এটার এই যে দাঁত কেবল পড়ছে, মানে ওঠে নাই এখনো, হালকা মাথ, হ্যাঁ হ্যাঁ উঠতেছে আর কি।
বয়স কেমন চলে ভাই এটা? মানে দুই দাঁতে যাচ্ছে মাত্র। হাইটে কেমন হবে ছাগলটা?
তা হাইট হবে বত্রিশ।
বত্রিশ ইঞ্চি, আনুমানিক হাইট আর কি।
জি
প্রজনন করানো আছে ভাইজান?
আনুমানিক হাইট বত্রিশ। এটা আপনার দুই মাস চার পাঁচ দিন হয়েছে বিট করানো।
দুই মাস চার পাঁচ দিন হয়েছে।
জি এটা বিটল, বিটল দিয়ে বিট করানো।
কি পাঠাতে প্রজনন করানো? বিটল পাঠাতে প্রজনন করানো।
জি খুবই সুন্দর রূপসী এবং গলা কম্বল, মাথায় সাদা, এ দেখেন লাল, কান একবার আম পাতা, শিং অল স্কোয়ার।
দেখেন জি, এক কথায় খামার উপযোগী ছাগল।
জি
ভাইজান, এর দরদাম কেমন চাচ্ছেন?
এটা এক দাম, দামাদর করা যাবে না, এক দাম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা।
জি, বাইশ হাজার পাঁচশো।
জি জি ভাই এটা একবার বেলচা তোতা ভাই, যে নিচের পাটি, এই যে পাঞ্চ দেখেন, এই নিচের পাটি দুই ইঞ্চি বের হয়ে একবার ওপরেরটার সাথে ঠিকছে।
লোকন ভাই, বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে মাশাআল্লাহ। দেখেন নিচের পাটিটা কিন্তু অনেকটাই বাড়ানো আছে মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাইজান?
এটা একবার বেলচা তোতা পিওর বিডের। জি একবার সর্বোচ্চ, মানে এর উপর আর কোনো মানে ইয়ের হয় নাই।
তোতাপুরি বেলচা তোতা। বয়স কেমন চলে এটা?
দেখেন দুই দাঁত থেকে চার দাঁত।
চার দাঁতে গেছে মাশাআল্লাহ।
জি একবার বাচ্চা দিছে, আবার এটা তিন মাস,
ফেস পাঁচটা কিন্তু অনেক ভালো।
তিন তিন মাস রানিং চলে।
তিন মাস রানিং চলতেছে প্রজনন।
জি
ভাইজান কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা হান্ড্রেড বেলসা তোতা পাঠাতে বিট করানো, একবারে বাক্সাবা কালার।
হান্ড্রেড বেচ পাঠাতে প্রজনন করানো আছে। জি জি। হাইটে কেমন হবে এটা?
এটা হাইট হবে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ ইঞ্চি হাইট।
মানে চৌত্রিশ পঁয়ত্রিশ এরকম আর কি।
মাশাআল্লাহ, বেশ বড় ছাগল কিন্তু। আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা আপনার দাম ছিল তো পঞ্চান্ন ষাট, ওইটা নিয়ে এটা দাম নেবো হলো বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
জি জি ভাই, এটা এই যে ডান হাতের আমার, এটা হলো সাদা চোখের মানে নাগরা বিটল এরকম মনে হচ্ছে, কিন্তু দুটাই বিটল এবং হরিয়ানার মিক্স ক্রস।
কোন ভাই এগুলো কোন জাতের ছাগল নিয়ে আসলেন? আচ্ছা আচ্ছা, বিটলের সঙ্গে হরিয়ানা ক্রস।
জি জি, দুটাই কেবল দুই দাঁত করে হচ্ছে ভাই, দাঁত পড়ছে কেবল।
বয়স কেমন? মাশাআল্লাহ, আমার একবারে সবচেয়ে পছন্দের ছাগল দুই জাতের ছাগল।
হ্যাঁ হ্যাঁ, কেবল দুই দাঁত, এখনো পরিপূর্ণভাবে ওঠে নাই।
জি,
দুটাই ফার্স্ট টাইম আপনার বিট করানো আছে।
ফার্স্ট টাইম প্রজনন করানো।
হ্যাঁ, দুটাই দুই দুই মাসের উপরে, মানে দশ দিন কম বেশি হবে।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই? আচ্ছা, পাঠা কি দেওয়া আছে?
এটা হান্ড্রেড বিটল দিয়ে বিট করানো।
মাশাআল্লাহ, ভালো মানে পাঠা দেওয়া থাকলে ভালো মানে বাচ্চাই আসে।
এগুলো আপনার হাইট হবে বত্রিশ, এটা এটা আপনার বত্রিশের একটু কম হবে, আর এটা বত্রিশের উপরে হবে।
দেখেন হাইটে এবং বডিতে একবার সুঠাম দিয়ে ছাগল, বত্রিশের উপরে হবে।
জি,
মাশাআল্লাহ, এই জোড়াটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
দুটাই একসাথে ভাই। আর আলাদা আলাদা ভাবে নিলে, আলাদাভাবে নিলে এটা নেব তেইশ হাজার, এটা পঁচিশ হাজার।
জি, আচ্ছা আচ্ছা, তেইশ হাজার পঁচিশ হাজার আলাদা নিলে, আর একসঙ্গে নিলে?
জি, তাহলে আটচল্লিশ হাজার হচ্ছে। আর একসাথে নিলে এক দাম পড়বে, একদম বিয়াল্লিশ।
জি, বিয়াল্লিশ হাজার টাকা জোড়া নিলে বিয়াল্লিশ হাজার টাকা দাম।
জি, একদম বিয়াল্লিশ, সর্বোচ্চ ভালো মানের ইনশাল্লাহ।
কোন ভাই সুঠামদের বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি ভাই, এটা আপনার একবারে দেখলে মনে হবে খাসি, এক হাতের মতো ওষার বডি।
দেখেন
এটা হান্ড্রেড পাঞ্জাব বিটল ভাই।
পাঞ্জাব বিটল।
জি, বয়স কেবল দুই দাঁত থেকে এই যে নতুন চার দাঁত।
বয়স কেমন চলে এটা ভাইজান? দুই হাজার থেকে চার হাজার যাচ্ছে।
জি, একবার বাচ্চা দিছে।
ছাগলটা হাইটে কেমন হবে?
এটার হাইট হবে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের একটু হলে বেশি হবে।
পঁয়ত্রিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
আপনার লাইভ ওয়েট আপনার ছাগলটা আপনার একবারে বিছে দেওয়া তো ভাই। আর আরেকটা বিষয়, এটা আপনার এক মাস দশ বারো দিনের মধ্যে বাচ্চা দেবে এটা।
মানে তিন মাস ওভার হয়ে গেছে, চার মাস ওভার হয়ে গেছে।
না, চার মাস, চার মাস চলতেছে রানিং।
মাশাআল্লাহ, খুব অল্প সময় বাচ্চা কাচ্চা পাবেন।
একবারে গেল গেল আটা হয়ে গেছে, একটু দেখা তো,
আচ্ছা, ওলানটা একটু দেখাই দিই তাহলে বুঝতে পারবেন।
একবারে মিস্ত্রি মিস্ত্রির মতো আটা হয়েছে।
দেখেন মাশাআল্লাহ,
আস্তে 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 দুটাই বান ক্লিয়ার, দুধ নামা শুরু হচ্ছে আর কি এরকম।
আঠা হয়ে গেছে। এখন আস্তে আস্তে এটা দুধ নামা শুরু করে, শাল দুধ যেটা বলা হয়।
জি,
ভাইজান পাঠা কি দেওয়া আছে এটাকে?
হান্ড্রেড বিটল পাটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটার কালার হলো চার সাইড একই কালার, পুরো লাইভ ওয়েট আপনার সত্তরের সত্তর কেজির উপরে যাবে।
জি, আচ্ছা, এটার দরদাম কেমন নেবেন?
এটা আপনার চাওয়া দাম পঁয়তাল্লিশ, এটা হালকা আলোচনার সুযোগ রাখলাম।
আচ্ছা আচ্ছা, কিছুটা দরদাম করা যাবে।
জি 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 ভাই,
কোন ভাই কালারফুল দুটো ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা ক্রস, বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি হ্যাঁ, মা বাচ্চা ভাই, আপনার বাচ্চা দুইটা ছিল, খাসিটা ছেলে হয়ে গেছে, এটা মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ, এটা কি মা বাচ্চা নাকি? বাচ্চা তো বড় হয়ে গেছে, মেয়ে বাচ্চা। বাচ্চা বয়স কেমন চলে ভাই?
বাচ্চার বয়স তো তিন মাস।
তিন মাস হয়ে গেছে।
জি জি, রানিং তিন মাস হয়েছে, একবারে সুন্দর রূপসী কালার।
দেখেন খাওয়া দাওয়া সব শিখে গেছে মাশাআল্লাহ। কালারটা খুব সুন্দর আসছে।
আর ছাগল কেবল দুই দাঁত হয়েছে ভাই, এই দেন দুই দাঁত একবার পরিপূর্ণ হচ্ছে দুই দাঁত।
ছাগলের দাঁত দুই দাঁত। মাশাআল্লাহ, ছাগলও বয়সে কম, পাশাপাশি একটা সুন্দর মানে বাচ্চা আছে, মেয়ে বাচ্চা। হাইটে কেমন হবে ভাই ছাগলটা?
ছাগলের হাইট হবে আঠাশ, হাইট খুব একটা বেশি হবে না, কেবল দুই দাঁত তো।
আঠাশ। আচ্ছা, পরবর্তীতে কি প্রজনন করানো হয়েছে?
এই বিশ একুশ দিন হলো আবার বিট করাইছি।
বিট করানো হয়েছে।
জি জি।
এই জোড়াটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটা বাচ্চা যদি কেউ আলাদা <clears throat> নিতে চায়, বাচ্চার দাম নেবে হলো আপনার আট হাজার, আট হাজার।
আট হাজার টাকা।
আর হচ্ছে এই ছাগলের মায়ের দাম নেবে হলো চোদ্দ হাজার।
আচ্ছা আচ্ছা, তাহলে সেক্ষেত্রে কি বাইশ হাজার?
তাহলে আট আর চোদ্দ বাইশ।
আচ্ছা
আর একসাথে যদি কেউ নেয় এক দাম পড়বে বিশ হাজার।
জি, বিশ হাজার টাকা। কোন ভাই, এবার সুপার কোয়ালিটি ছাগল দেখতে পাচ্ছি,
জি বিশ। জি ভাই, এটা একবারে সর্বোচ্চ মানের, মানে একবারে হান্ড্রেড হলো আপনার পাঞ্জাব বিটল, এটা একবারে পিওর বিটের।
পাঞ্জাব বিটল। মার্শাল্লাহ। এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা হাইট হবে ছত্রিশ, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ইঞ্চি হাইট হবে।
আচ্ছা আচ্ছা জি,
কেবল এই দেখেন দুই দাঁত পরে উঠতেছে, কেউ যদি আসে চার দাঁত দেখাতে পারেন এটা ফ্রি দিয়ে দেবো এই ছাগল।
মার্শাল্লাহ। দেখেন দর্শক, এত বড় ছাগল মাত্র দুই দাঁত বয়স।
কেবল দুই দাঁত পরে উঠতেছে।
হ্যাঁ, মানে এক কথায় নিউ অ্যাডাল্ট ছাগল এটা। তাহলে আট দাঁত হইতে হাইট কেমন হবে বা গ্রোথটা কেমন হবে, অনেক বাড়বে এটা।
জি এটা না, এটা ফার্স্ট টাইম বিট করানো আছে, এই দুই মাস বারো তেরো দিন হয়েছে ফার্স্ট টাইম।
প্রজনন করানো আছে ভাইজান? আচ্ছা আচ্ছা, কি পাটাতে প্রজনন করানো আছে?
এটা হান্ড্রেড বিটল দিয়ে, নাগরা বিটল দিয়ে বিট করানো।
হান্ড্রেড বিটল পাটাতে প্রজনন করানো আছে। মাশাআল্লাহ, ছাগলটা বয়সও কম, গ্রোথও ভালো।
এটা সর্বোচ্চ, এই দেখেন গলা কম্বল সর্বোচ্চ রূপসী,
এই যে পুরো ছাগলটা দেখেন। এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
অল স্কোয়ার। এটা এটা আপনার দাম নেব তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার হালকা আলোচনার সুযোগ রাখলাম।
এটার দরদামটা কেমন চাচ্ছেন? তেতাল্লিশ হাজার। কিছুটা সম্মানই করা যাবে।
জি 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 ভাই,
ভাই একবারে ব্ল্যাক কালারের ছাগল দেখতে পাচ্ছি।
এটা খুবই লক্ষ্মী ছাগল ভাই, একবারে পেট খালি রাখে না, বাচ্চা দেওয়ার পর চল্লিশ বিয়াল্লিশ দিনের মাথায় আবার প্রেগনেন্ট।
জি মাশাআল্লাহ, গোডাউনও বড় অনেক।
এটা এটা কেবল চার দাঁত হয়েছে ভাই, একবার বাচ্চা দিয়ে নতুন চার দাঁত।
দেখেন এটা কোন জাতের ভাইজান?
এটা আপনার বয়ের পার্সেন্ট বেশি, বয়ের এবং হরিয়ানা মিক্স,
আচ্ছা আচ্ছা, বয়স বলতেছে মাত্র চার দাঁত।
চার দাঁত একবার বাচ্চা দিছে।
প্রজনন করানো আছে ছাগলটা? প্রজনন করানো আছে ভাইজান?
এটা আবার দেড় মাস হলো দেখাইছি, দুধ হয়, একটু দুধ দেখা যাচ্ছে,
ওলানে দেখেন দুধ আছে, রানিং ছাগল, দেড় মাসের প্রজননও আছে যে। মাশাআল্লাহ, একবারে ধার মোটা।
এই খুবই মোটা দাঁড় একবারে দেখেন আস্তে আস্তে।
হ্যাঁ, হাইটে কেমন হবে ভাই ছাগলটা?
এটা হাইট হবে তেত্রিশ,
তেত্রিশ ইঞ্চি মাশাআল্লাহ।
লক্ষ্মী ছাগল, খুব ভালো।
কি পাঠাতে প্রজনন করানো আছে এটা?
এটা হরিয়ানাতে বিট করানো আছে।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা আপনার দাম চাইলে তো বত্রিশ তেত্রিশ, অত অত না, একবারে সীমিত দামে দিয়ে দেবো এটা তেইশ হাজার পাঁচশো টাকা।
জি তেইশ হাজার পাঁচশো।
জি জি ভাই,
ভাই বিগ সাইজ একটা দুধের ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
একবারে মনে করেন এটাও সেই নাইনটি ফাইভ বিটল,
মাশাআল্লাহ, দেখেন অনেক বড় ছাগলটা কিন্তু।
খুব কালারিং রূপসী, চার সাইড একই কালার।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে,
চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে।
একবারে হাসি মুখ, খুব সুন্দর ছাগল।
হাইটে কেমন আছে ভাই এটা?
এটা অনেক হাইট ভাই, এটা ছত্রিশের মতো হাইট, পঁয়ত্রিশ প্লাস হবে।
ছত্রিশ ইঞ্চি হাইট, পাশাপাশি লম্বায় অনেক হবে। হ্যাঁ, ছাগলটা লম্বায় অনেক হবে।
জি লম্বা অনেক।
দেখতে পাচ্ছি দুধের ছাগল। বললাম কিছু দেখা দেন তো ভাইজান,
হ্যাঁ দুধ হয় একটু একটু দুধ কমে যাচ্ছে এখন, প্রেগনেন্ট হয়েছে তো।
প্রজনন করানো আছে?
এটা আপনার দুই মাস সতেরো দিন হয়েছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, প্রজনন করানো আছে তো, ওলান দেখলেই বুঝতে পারবেন যে দুধের ছাগল একবার মাশাআল্লাহ।
দুধ মেলা হচ্ছিল, দুধ কমে গেছে এখন, এখন ওই এক লিটারের মতো হয়।
জি, তো আস্তে আস্তে এটা দুধ কিন্তু আরো কমে যাবে যেহেতু প্রজনন করানো আছে।
হ্যাঁ হ্যাঁ এখন কমে যাবে দুধ।
কি পাঠা দেওয়া আছে ভাই এটাতে?
এটা বিটল দিয়ে বিট করানো।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা পুরো লাইভ এটা আপনার ষাট বাষট্টি কেজি হবে, হাইট হবে পঁয়ত্রিশ ছত্রিশ।
জি,
এটা ওই পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম চেয়ে লাভ নাই। এটা এক দাম পড়বে বত্রিশ হাজার পাঁচশো, মানে এর বাচ্চার দামে দিয়ে দিলাম এটা।
বত্রিশ হাজার পাঁচশো। ভাই একবার রূপবতী একটা ছাগল দেখতে পাচ্ছি, বাঘা তো না মাশাআল্লাহ।
জি ভাই, এটা বাঘা তোতা ভাই, একবার খুব রূপসী, কালারিং, চার সাইড একই কালার।
দেখেন দেখেন একবার বাঘ সাবা প্রিন্ট আসছে কিন্তু। বয়স কেমন চলে ভাইটার?
জি একবার খুবই রূপসী ভাই। এটা কেবল দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে।
জি জি, চার দাঁত পরিপূর্ণ হয় না।
খামার উপযোগী ছাগল, কম বয়সী ছাগল। আমি অনেক ভিডিওতে বলেছি যে কম বয়সী ছাগল সংগ্রহ করবেন, দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন এগুলো থেকে।
এটা হাইট হবে তেত্রিশ।
তেত্রিশ ইঞ্চি।
জি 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 ভাই, এটা আপনার এই তো দুই মাস এগারো দিন হয়েছে, এগারো অথবা বারো দিন এরকম।
প্রজনন করানো আছে ভাই ছাগলটা? কি পাঠাতে প্রজনন করানো?
এটা আপনার তোতা দিয়ে বিট করানো আছে।
তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে মাশাআল্লাহ।
জি,
খুবই সুন্দর মানের ছাগল দেখতে পাচ্ছি।
খুবই রূপসী, মানে না না একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা দিছে, এটা দিতে দেখুন দুধ শুকিয়ে যাচ্ছে, দুধ শুকিয়ে যাচ্ছে, একবারে মনে করেন গেল গেল আটা হয়ে গেছে, গেল গেল আটার মতো হয়ে গেছে।
এটা কি ফার্স্ট টাইম প্রজনন করানো ভাইজান? একটু ওলানটা দেখা দেন তো। পাশাপাশি দেখতে পাচ্ছি রানিং ছাগল, এই যে দেখেন, এই যে জি, দুটো ওলান দিয়ে কিন্তু দুধ আসতেছে মাশাআল্লাহ।
দুটাই ক্লিয়ার ক্লিয়ার, একবার বাচ্চা দিছে যে।
দরদাম কেমন চাচ্ছেন ভাই?
আপনার এটার ফার্স্ট টাইমে দুইটা বাচ্চা ছিল, বাচ্চা সেল দিয়ে দিছি, সেই হিসেবে আপনার এটা দাম নেবে একদম আঠাশ হাজার পাঁচশো টাকা নেবে।
জি, আঠাশ হাজার পাঁচশো। কোন ভাই এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, এটা খুবই রূপসী দেখেন, একবারে ধরতে গেলে নাইনটি ফাইভ বিটল।
জি মাশাআল্লাহ, খুব সুন্দর মানের ছাগলটা
এর রূপ দেখেন, যে গলা কম্বল, সেই আকারে যে গলা কম্বল, এই দেখেন।
মাশাআল্লাহ। এক কথায় বিটলের উন্নত জাতের ক্রস।
আবার বয়সটা এতই কম, কেবল এই দেখেন দাঁত পরিপূর্ণ হয় নাই, ফার্স্ট টাইম।
জি, মানে দুই দাঁত হচ্ছে কেবল।
হ্যাঁ, কিন্তু বাচ্চা কিন্তু একবার দিছে অলরেডি, একবার বাচ্চা দিছে।
হাইটে কেমন আছে?
হাইট হবে তেত্রিশ।
ওলানটা একটু দেখা দেন তো, যেহেতু রানিং ছাগল।
একটু একটু দেখা যাচ্ছে দুধ, খুব দুধের ছাগল ছিল, দুধ শুকিয়ে যাচ্ছে, প্রেগনেন্ট হয়েছে তো, দুধ এক হাতের মতো লম্বা দুধ।
দেখেন দুই দাঁতেই কিন্তু একবারে বাচ্চা কাচ্চা দিচ্ছে। আর দেখেন ওলানগুলো দেখেন অনেক বড় ওলান মাশাআল্লাহ। ওলান শুকিয়ে আসছে না?
হ্যাঁ হ্যাঁ শুকিয়ে যাচ্ছে।
শুকিয়ে আসছে। কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই এটা?
এটা বিটল দিয়ে বিট করানো ভাই।
মাশাআল্লাহ। প্রজনন কাল কতদিন চলে?
এটাই তো দুই মাস এই দুই তিন দিন হয়েছে এরকম।
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটা আপনার দাম ওই পঁয়ত্রিশ ছত্রিশশো বিক্রি করা যাবে, অত হিসাব না। আপনার এটা দাম নেবো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ একদম ছাব্বিশ।
বিকাশ খরচ ডেলিভারি চার্জ সব দিয়ে দিবেন।
জি সমস্ত খরচা দিয়ে দেবো ভাই।
কোন ভাই কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে,
জি ভাই, জি ভাই, এটা হরিয়ানা এবং বিটলের মিক্স।
হরিয়ানার সঙ্গে বিটলের সংমিশ্রণ আছে।
জি জি,
বয়স কেমন চলে ভাই এটা?
এটা দুই দাঁত হয়েছে ভাই, কেবল দুই দাঁত হয়েছে।
মাত্র দুই দাঁত। হাইটে কেমন হবে?
জি, ফার্স্ট ফার্স্ট টাইম প্রেগনেন্ট হয়েছে। এটা বত্রিশ ইঞ্চি হাইট হবে।
বত্রিশ ইঞ্চ হাইট। এগুলো কিন্তু হাইট আরো বাড়বে।
হ্যাঁ অনেক বড় হবে এগুলা, ধরেন
জি, কি পাটাতে প্রজনন করানো আছে ভাই?
আপনার বিটল দিয়ে বিট করানো আছে ভাই।
প্রজনন কাল কতদিন বললেন এটা?
এটা এটা এক মাস ছাব্বিশ দিন।
এক মাস ছাব্বিশ দিন, প্রথমবারের মতো প্রজনন করানো।
জি প্রথম।
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটা আপনার দাম নেবে একদম, দাম দর করা যাবে না, একদম সত্তর হাজার পাঁচশো টাকা।
জি, সতেরো হাজার পাঁচশো। এর মধ্যে আবার বিকাশ খরচ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, সত্তর হাজার, সমস্ত খরচা দিয়ে দেবো।
কোন ভাই মাশাআল্লাহ, আবারও কালারফুল ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি ভাই। জি, এটাও তোতাপুরি ভাই।
তোতাপুরি একটা ছাগল, পিওর বিট না ক্রস বিটের মধ্যে ভাইজান?
জি না, পিওর বলতে এটা আপনার মেয়তি তোতা বলে।
মিয়তি তোতা,
জি, মেয়তি তোতা, বাঘা তোতা, এগুলোর আপনার এই মুখের ব্যান্ড পাঞ্চ খুব একটা ইয়ে হয় না, সমান ইয়ে থাকে।
ফেস পাঞ্চ আসবে না এগুলো, এক কথায় যে তোতাপুরি থেকে একটু পার্সেন্টে কম আর কি।
জি জি, এটা রূপসী ইয়ে আপনার হচ্ছে, এটা কেবল দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
বয়স কেমন চলে ভাই এটা? চার দাঁত হচ্ছে,
জি ভাই, এটা প্রেগনেন্ট হয়েছে তিন মাস থেকে চার মাসে পড়ছে, চার মাসে।
চার মাসের প্রেগনেন্ট।
জি,
হাইটে কেমন আছে ছাগলটা?
এটা হাইট হবে তেত্রিশ, একবার হান্ড্রেড তোতাতে বিট করানো।
কি পাঠাতে প্রজনন করানো আছে? একটু ওলানটা দেখা দেন তো, চার মাসের প্রেগনেন্ট হলে তো আঠা হয়ে যাওয়ার কথা,
একটু দেখে তো, এক একবার বাচ্চা দিছে, একবার আঠা হয়ে গেছে দেখেন।
আঠা হয়ে গেছে না?
জি, আস্তে আস্তে একবারে মিস্ত্রির মতো আঠা হয়ে গেছে।
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কিনা আপনারা, একবার ওলান কিন্তু আঠা হয়ে গেছে এখন, এক কথা শাল দুধ নামবে এখন।
হ্যাঁ হ্যাঁ,
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটা আপনার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ, হালকা আলোচনার সুযোগ রাখলাম এটা।
পঁয়ত্রিশ হাজার টাকা। রোকন ভাই, আজকে প্রত্যেকটা ছাগলই একটা থেকে আরেকটা বেশি সুন্দর মনে হচ্ছে।
জি ভাই, খুব রূপসী, এটাও আপনার এই তোতারি ক্রস।
তোতার ক্রস।
জি,
এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়সটা কেবল দুই দাঁত হচ্ছে দেখেন।
দুই দাঁত।
জি,
আচ্ছা, এটা হাইটে কেমন হবে?
হাইট হবে চৌত্রিশ।
চৌত্রিশ ইঞ্চি। ছাগলটা প্রজনন করানো আছে ভাইজান?
জি ভাই, এটা দুই মাস বাড়ে গেছে।
কি পাটাতে প্রজনন করানো আছে?
এটা তোতাতে বিট করানো আছে, এটা আরো অনেক বড় হবে ভাই, আরো তিন বছর পর্যন্ত বাড়বে।
আচ্ছা আচ্ছা, যেহেতু বয়স কম এটা তো বাড়বে। আর আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল না, বাচ্চা দেওয়া ছিল যে ওলানটা দেখা দিই তাহলে।
হ্যাঁ, একবার একবার বাচ্চা দিছে, একটু ওলান দেখা তো,
রানিং ছাগল সবসময় ওলান দেখে সংগ্রহ করবে। এই যে দেখেন ওলানে এই যে অবশ্যই দুধ থাকতে হবে, ক্লিয়ার থাকতে হবে রানিং ছাগলের ক্ষেত্রে।
একবারে মনে করেন ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
মাশাআল্লাহ। এটার দরদাম কেমন নেবেন ভাইজান?
এটার দাম আপনার দাম পড়বে একদম, এটা আঠাশ হাজার টাকা দাম পড়বে।
জি, আঠাশ হাজার টাকা ফিক্সড প্রাইস, আঠাশ হাজার টাকা, বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দেবেন।
জি, আঠাশ হাজার, একটা বাচ্চার দামে সমস্ত খরচা দিয়ে দেবো।
এখন ভাই একবারে ব্ল্যাক কালার একটা বাচ্চা দেখতে পাচ্ছি, হরিয়ানা ক্রস।
জি ভাই। জি ভাই, এটা হরিয়ানার ক্রস। জি, মেয়ে বাচ্চা ভাই, বয়সে তো চার মাস যায় পাঁচ মাসে পড়ছে, আর এক আধ মাস পরে আপনার হিটে চলে আসবে।
বয়স কেমন চলে? বয়স কেমন চলে? পাঁচ মাসে পড়ছে, হিটে চলে আসবে। আচ্ছা আচ্ছা, যেহেতু আসলে সুন্দর মানে একবারে কম বয়সী বাচ্চা কিন্তু এটা, আপনারা
কিন্তু খাসির মতো একবার খুব সুঠাম দেহের।
হান্ড্রেড পার্সেন্ট যদি পাঠা দেন এই ছাগলটাকে, সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো বাচ্চা আসবে ইনশাল্লাহ।
হরিয়ানার সাথে আবার বিটলেরও পার্সেন্ট আছে।
এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
আপনার এটা কোনো দর্শক ভাই নিতে চাইলে এটা একদম বারো হাজার পাঁচশো টাকা নেব।
জি, বারো হাজার পাঁচশো।
জি।